অটোমান সাম্রাজ্যের সুদীর্ঘ ইতিহাস নিয়ে ইতিমধ্যেই করা হয়েছে বহু গবেষণা। সাম্রাজ্যটির নানা কার্যকলাপকে কেন্দ্র করে রয়েছে নানা বিতর্ক, যা কিনা ইউরোপ এবং মধ্যপ্রাচ্য উভয় দৃষ্টিকোণ থেকেই ছিল কিছুটা অদ্ভুত। এর মধ্যে অন্যতম হচ্ছে সিংহাসনে আরোহণের পরে সুলতানের ভাইয়ের মৃত্যুদণ্ড কার্যকর করা, আর এই প্রথা চলতে থাকে বহু শতাব্দী ধরে। খিলাফতে উসমানীয়া সিরিজের আজকের পর্বে এই বিষয় নিয়েই বিস্তর আলোচনা করা হবে। আর এখনও যারা আমাদের tr vision চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। যদিও সামন্তবাদ পুরো মধ্যযুগ ধরেই বিশ্বের প্রায় সর্বত্রই সবচাইতে প্রভাবশালী রাজনৈতিক ব্যবস্থা ছিল, তবে প্রতিটি অঞ্চলেই এর ধরনের মধ্যে ছিল ভিন্নতা। মধ্যপ্রাচ্যের সামন্তবাদ মূলত স্যাসানিড ব্যবস্থা দ্বারা অনেকাংশেই প্রভাবিত ছিল, যা পশ্চিমা ইউরোপীয়দের তুলনায় ছিল কিছুটা ভিন্ন। কেননা এই ব্যবস্থায় শাসকের রাজ্যের কিংবা এলাকার সমস্ত জমির উপর ছিল সরাসরি নিয়ন্ত্রণ, আর যা তখন সামরিক বা প্রশাসনিক পরিষেবার জন্য নিম্ন আভিজাত্যকে শর্ত সাপেক্ষে প্রদান করা হতো। এদিকে অঞ্চলের গভর্নরেরা সামন্ত প্রভু নয়, বরং প্রশাসনিক প্রতিনিধি হিসেবেই পরিচিত হতেন। সেলজুক এবং মঙ্গলরাই বেশিরভাগ ক্ষেত্রে এই পদ্ধতির ব্যবহার অব্যাহত রাখে, কিন্তু সেই ক্ষেত্রে সাম্রাজ্যগুলো উচ্চ পদস্থদের পুত্রদের মধ্যে বন্টন করে দেওয়া হতো। যদিও অটোমানরা সেলজুকদের সরাসরি বংশধর ছিল না, তবুও তারা এই পদ্ধতি অবলম্বন করতেন। আর তারা জানত রাজকুমারদের মধ্যে সাম্রাজ্যের এই বিভাজন রাজ্যের জন্য কতটা বিপর্যয়কর হতে পারে। 1324 সালে সুলতান সুলেমান the first মারা যাওয়ার পর তার ছেলে ওরহান তার ভাই আলাউদ্দিনকে ক্রমবর্ধমান এই সাম্রাজ্য ভাগ করার প্রস্তাব দেন। কিন্তু প্রস্তাবিত এই ব্যবস্থা ভবিষ্যতে গৃহযুদ্ধ অনিবার্য করে তুলবে বুঝতে পেরে তিনি এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। অনেক ঘটনা অটোমান উত্তরাধিকার আইনকে বারবার পরিবর্তন করেছে, যার মধ্যে প্রথমটি ছিল 1389 সালে কসোভোর যুদ্ধ। বিভিন্ন সূত্র অনুসারে জানা যায়, সুলতান মুরাদ the first যুদ্ধের সময় কিংবা যুদ্ধের পরপর মারা গিয়েছিলেন। ফলে তিনিই প্রথম এবং একমাত্র উসমানীয় শাসক যিনি যুদ্ধরত কারণে নিহত হন। মুরাদ কোনো উত্তরাধিকারী মনোনীত করে যাননি, তাই তার দুই পুত্র বায়েজিদ এবং ইয়াকুবের মধ্যে দ্বন্দ্ব ছিল আসন্ন। কেউ কেউ দাবি করেন এ সময় ইয়াকুব যুদ্ধের ময়দানে তার ভাইয়ের হাতে নিহত হন। যদিও পরবর্তী উত্তরাধিকার নির্বাচনটা ছিল আরও জটিল। বায়েজিদ the first 1402 সালে আনকারায় তৈমুরের কাছে পরাজিত হন এবং তার নিকট জিম্মি হয়ে পড়েন। এ সময় তিমুরিদ, বাইজেন্টাইন, সার্বিয়া এবং স্থানীয় তুর্কি বেইলিকদের সমর্থনে তার চার পুত্র জড়িয়ে পড়ে 11 বছরের এক দীর্ঘ গৃহযুদ্ধে, যা অটোমান ইতিহাসের দীর্ঘতম গৃহযুদ্ধ হিসেবে পরিচিত, যা কিনা অটোমান সাম্রাজ্যকে এনে দিয়েছিল পতনের একেবারে দ্বার প্রান্তে।
যেহেতু এই গৃহযুদ্ধে বিদেশি শক্তির একটা প্রভাব ছিল, তাই এই সময়ের মধ্যে অটোমান সুলতানদের বেশিরভাগই রাজবংশীয় বিবাহ পরিহার করেন, যার কারণে সাম্রাজ্যের বাহ্যিক কেউই অটোমান হারেমের অংশ হতে পারে না। এটা মোটামুটি স্পষ্ট হয়ে যায় যে রাজকুমারদের মধ্যে শ্রেষ্ঠত্বের এই লড়াই সাম্রাজ্যটিকে আরও দ্বন্দ্বের দিকে ঠেলে দিচ্ছিল। তাই এই বিষয়টি উপলব্ধি করে দ্বিতীয় মেহমেদ ভ্রাতৃহত্যার নতুন একটি ব্যবস্থা চালু করেন এবং তিনি হন প্রথম সুলতান যিনি আনুষ্ঠানিকভাবে ভ্রাতৃহত্যার মাধ্যমে তার রাজত্ব শুরু করেন। এ সময় তিনি তার ৮ মাস বয়সী সৎ ভাইয়ের মৃত্যুদণ্ড কার্যকর করার আদেশ দেন। তিনি তার এই ভ্রাতৃহত্যাকে বৈধতা দেন এই বলে, আমার উত্তরাধিকারের মধ্যে যেই সালতানাতের উত্তরাধিকারী হোক না কেন, বিশ্বব্যবস্থার স্বার্থে তার ভাইদের হত্যা করা তার পক্ষে উপযুক্ত। বেশিরভাগ আইনবিদ এটিকে অনুমোদন করেছেন, তাই সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক। আর এই ভ্রাতৃহত্যার পদ্ধতি হিসেবে শ্বাসরোধ করা ছিল বহুল ব্যবহৃত, কারণ এই পদ্ধতিতে তাদের রক্ত বাহিরে ঝরত না। মেহমেদ তার শাসনামলে তার পরবর্তী একজন উত্তরাধিকারীর নাম প্রকাশ করেন, যে ছিল তার পুত্র জেম। জেম এবং তার ভাইদেরকে রাষ্ট্র সংশ্লিষ্ট জ্ঞান আরোহণের জন্য বিভিন্ন অঞ্চলের গভর্নর নিযুক্ত করা হয়। সেই সময় কনস্টান্টিনোপল উসমানীয় রাজধানী হয়ে ওঠে। জেম যেন পরবর্তী সুলতান হয় তা নিশ্চিত করার জন্য মেহমেদের অন্য পুত্র বায়েজিদের আগে জেমের রাজধানীতে পৌঁছাতে হতো। কিন্তু 1481 সালে মেহমেদ মারা যাওয়ার সাথে সাথে জেনিসারিরা কনস্টান্টিনোপলে বিদ্রোহ করে এবং জেমের কাছে পাঠানো বার্তাবাহকদের বন্দী করে। ফলে বায়েজিদ তার ভাইয়ের আগেই রাজধানীতে প্রবেশ করেন এবং নতুন সুলতান হন। এরপরও তাদের দুই ভাইয়ের মধ্যে একটি সংক্ষিপ্ত গৃহযুদ্ধ হয়। যদিও এই যুদ্ধে জেম পরাজিত হয়ে নির্বাসিত হন, তবুও সে বায়েজিদের জন্য এক দশকেরও বেশি সময় ধরে মাথা ব্যথার কারণ হয়ে থাকে। একই ধরনের ঘটনা দেখতে পাওয়া যায় 1511 সালে দ্বিতীয় বায়েজিদের শাসনের শেষের দিকে। কিন্তু এই ক্ষেত্রে বায়েজিদের উত্তরাধিকারী আহমেদ তার পিতা জীবিত থাকাকালীনই সিংহাসন গ্রহণের চেষ্টা করেন, যার ফলে বায়েজিদের অন্য পুত্র সেলিম থ্রেসে বিদ্রোহ শুরু করতে বাধ্য হয়। সেলিম বায়েজিদের কাছে পরাজিত হন এবং ক্রিমিয়ায় অবস্থান গ্রহণ করেন। অন্যদিকে আহমেদের শহরে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়। শীঘ্রই জেনেসারি এবং উজিররা বায়েজিদের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং সেলিমকেই নতুন সুলতান হিসেবে গ্রহণ করেন। সেলিম পরবর্তীতে তার ভাই আহমেদ এবং কোরকুটকে যুদ্ধে পরাজিত করে হত্যা করে। 1520 সালে সুলেমানের ক্ষমতা গ্রহণ ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, কারণ তার বেশিরভাগ ভাইয়েরাই খুব অল্প সময়ে মারা যান। তার ছোট ভাই ইউভেসের আনুগত্য নিশ্চিত করার জন্য সুলেমান তাকে সাম্রাজ্যের সবচেয়ে দূরবর্তী প্রদেশ ইয়েমেনে পাঠান। যদিও সুলতানের শাসনামলে অটোমান রাজ্য তার ক্ষমতার শীর্ষে পৌঁছে, তার শাসনের শেষের দিকে পুনরায় গৃহযুদ্ধের আবির্ভাব ঘটে।
সুলেমান অটোমানদের দীর্ঘ ঐতিহ্য ভঙ্গ করে তার হারেমে বিদেশি সহধর্মিণীদের গ্রহণ করা শুরু করেন এবং এদের মধ্যে কয়েকজনের প্রভাব ছড়িয়ে পড়ে গোটা সাম্রাজ্যে। এমনকি এর এক পর্যায়ে সুলেমানের শাসনামলকে মহিলাদের সালতানাত নামে অভিহিত করা হতে থাকে। এই হারেমদের মধ্যে একজন ছিলেন মাহিদেভরান, যিনি ক্রিমিয়া কিংবা আলবেনিয়া থেকে, এবং অন্যজন ছিলেন হুররেম, যিনি ছিলেন রুথেনিয়া থেকে। মাহিদেভরানের জ্যেষ্ঠ পুত্র মুস্তফা ছিলেন সুলেমানের মনোনীত উত্তরসূরি। হুররেম জানতেন যে মুস্তফা উত্তরাধিকারী হয়ে গেলে হুররেমের ছেলেদের হত্যা করা হবে, তাই সে নানাভাবে সুলেমানকে মুস্তফার বিরুদ্ধে শাসিয়ে তোলেন। ফলশ্রুতিতে সুলতান তার জ্যেষ্ঠ পুত্রের মৃত্যুদণ্ডের আদেশ দেয়। হুররেমের ছেলে সেলিম এবং বায়েজিদি ছিল সুলতানের দুই অবশিষ্ট রাজপুত্র, যারা কিনা যথারীতি সুলতান বেঁচে থাকা অবস্থাতেই জড়িয়ে পড়ে গৃহযুদ্ধে। এই যুদ্ধে সুলতান সুলেমান সেলিমকে সমর্থন করেন এবং সেলিম তার সমর্থনে বায়েজিদকে পরাজিত করে। ফলে বায়েজিদ সাফাভিদদের দরবারে আশ্রয় নেয়, কিন্তু এই আশ্রয় দীর্ঘস্থায়ী হয় না, কেননা সুলেমান সাফাভিদ শাহ তামাসপ দ্য ফার্স্টকে ঘুষ কিংবা হুমকি দিয়ে বায়েজিদকে তার চার ছেলেসহ হত্যা করায়। 1566 সালে সেলিম the second হন দ্বিতীয় সুলতান। এই সমস্ত ঘটনার ফলশ্রুতিতে অটোমান সাম্রাজ্যে জন্ম নেয় এক নতুন আশ্চর্যকর ব্যবস্থার। সাম্রাজ্যের এক বিশিষ্ট ইতিহাসবিদ লেসলি পিয়ার্স এই ব্যবস্থাকে অস্থায়ী প্রজনন এক বিবাহ নামে অভিহিত করেন। এই ব্যবস্থা মতে অটোমান রাজপুত্ররা ক্ষমতায় আসার আগে শুধুমাত্র একজন উপপত্নীর সাথে ঘনিষ্ঠ হতেন এবং উন্নত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র একজন পুরুষ সন্তান নিশ্চিত করতেন। উপরন্তু তারা যখন সিংহাসন গ্রহণ করতেন তখন তারা ইতিমধ্যেই ১৯ থেকে ২০ বছর বয়সে উপনীত থাকতেন। আহমেদ যখন ক্ষমতায় আসেন তখন তার বয়স ছিল মাত্র ১৩ বছর এবং তার কোনো উত্তরাধিকারী ছিল না। অটোমান লাইনের একমাত্র জীবিত পুরুষ প্রতিনিধি ছিলেন তার চেয়েও কম বয়সী মুস্তফা, এবং যদি কোনো কারণে তাকে হত্যা করা হতো এবং আহমেদ তার পর আর কোনো উত্তরাধিকারী উপস্থাপনে ব্যর্থ হতেন, তাহলে রাজবংশেরই অবসান ঘটার সম্ভাবনা ছিল। ১৬১৭ সালে আহমেদ the first মারা যান এবং তার ছেলেরা খুব ছোট হওয়ায় তার ভাই মুস্তফা দ্য ফার্স্টকে আদালত কর্তৃক ক্ষমতায় আনা হয়, যেখানে প্রথমবারের মতো অটোমান উত্তরাধিকারে জ্যেষ্ঠতার বিষয়টি পরিলক্ষিত হয়। এই সময়কালে উত্তরাধিকারের নিয়মগুলোতে আরও একটা পরিবর্তন আসে। অটোমান সুলতানদের আর তার ভাইয়ের মৃত্যুদণ্ড কার্যকর করার কোনো বৈধতা এখন থেকে আর ছিল না। নতুন এই নিয়মে বলা হয়, যদি কোনো সুলতান তার ভাইদের মৃত্যু কার্যকরে ইচ্ছুক হয়, তাহলে তাকে প্রধান ধর্ম ও বিচারিক বিষয়ক ঊর্ধ্বতন শেখ উল ইসলামের কাছ থেকে অনুমতি চাইতে হবে, আর এই অনুমতি অধিকাংশ ক্ষেত্রেই দেওয়া হতো না। এর জবাবে সুলতানেরা তাদের আত্মীয়দেরকে রাজ্যের বিভিন্ন অঞ্চলে গভর্নর হিসেবে পাঠানো বন্ধ করে দেন এবং তাদের কাফেস বা সোনার খাঁচায় আবদ্ধ করে রাখা শুরু করেন। এর উদ্দেশ্য ছিল সম্ভাব্য উত্তরাধিকারীরা যেন অশিক্ষিত এবং সরকারি বিষয়াদিতে অনভিজ্ঞ থেকে যায়।
যার ফলস্বরূপ 17 শতাব্দী এবং তার পরবর্তী সময়ের সুলতানদের আমরা দেখতে পাই তুলনামূলক অদক্ষ এবং অপারদর্শী হিসেবে। তাছাড়াও সাম্রাজ্যের অভ্যন্তরীণ বিভিন্ন চক্র সুলতানদের নানাভাবে প্রভাবিত করার চেষ্টা চালিয়ে যায় বরাবরই।